হায় রে হায়, কত জাতর যন্ত্রণা। আমি যাইতাম এখন, ওবায়দি যাই সাইড। দেখি গাড়ি ঘোড়া ওটা পাওয়া যায়নি। হউরর বাড়ি যাইতাম, যাইতাম করিয়া তো আমি বারইলাম, বারইলাম। ও, দেখি যাই হবায় দিয়া। কুনু সমস্যা না, হবায়দি গেলে ভাই কুনু যন্ত্রণা নাই, কুনু যন্ত্রণা অইতো না। আমি যখন বারই গেছি হউরর বাড়ি যাইতাম, তাইলে গিয়া গাড়িও পাইবো, সব তো পাইবো। হউর বাড়ি যাওয়া কনফার্ম অইযিবো গিয়া। আমার মাথার মাঝে গ্যাস্ট্রিক অইছে, গুটুর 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 করে, গুটুর গুটুর করে। যাই হবায়দি, যাই। ও দেখি আর গাড়ি এখান পাইলাইছি, ওখানে আমি যাইবো কি আমার হউর বাড়ি, হউর বাড়ি ওখানে যাইবো কি? আমারও মাথার মাঝে গ্যাস্ট্রিক অইছে, গাড়ি চালাইয়া যাইতাম। হউর বাড়ি যখন যাইতাম, ও গাড়ি ওখান চালাইয়া, গাড়ি ওখান চালাইয়া যাইব, চালাইয়া যাইব। দিল, গাড়ি খানোর মাঝে জঙ্কারে ধরিলিছে। ওটা খারাপ, খারাপ হলে আমার গাড়ি খান জঙ্কারে ধরিলিছে। যাইয়া দরকার হয় আটিয়া যাইব কি, আটিয়া যাইব কি, হবাই আটিয়া যাইব, হবাই আটিয়া যাই, আটিয়া যাই। তারারে পাইলে ইজাত বাইর মারবো, গর্জটা খাই করিলে। গাড়ি খানো নষ্ট অইলো, হকলতা নষ্ট অইলো। এখন আমি মখাই বিয়া আটিয়া যাইতাম কিলা, মাথার মাঝে গ্যাস্ট্রিকে খালি যন্ত্রণা করে, গ্যাস্ট্রিকে যন্ত্রণা করে। হো দেখিয়ার গাছ এগু, ওগুর ফল ফসল দিব গিয়া। হালা হালিতে তো খাইতা, পয়সা পাতি পকেটো নাই। ও গাছর মাঝে উঠিয়া কয়টা ফল ফাড়িলিম, ফল ফাড়িলিম, যাই সাই, যাই বাইদি, গাছর মাঝে যাই। গাড়ি খানো নষ্ট অই গেল, খবরর মাঝেও বিষ করে, মাথার মাঝে গ্যাস্ট্রিকে গুটুর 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 করে। ও গাছে কাম কর, তোর মাঝে যে ফল ফসল আছে যেগুলা নাই, তোরা হেল্প কর বাবুজি রে। বাবুজি হউর বাড়ি যাইতাম, হালা হালি এগুলো খাইতা। ও কাম কর, তোরে উপরে উঠি যাই, উঠিয়া কয়টা ফল ফসল ফাড়িয়া দিব কি? হালা হালিয়ে খাইতা, হরিয়ে কইছেন, আয় ফল খাইতা। তোর মাঝে যখন ধরছে, মামুজি তোর উপরে উঠি যাই, মামুজি তোর উপরে উঠি যাই, উঠি যাই। আল্লাহ বাবুজি, গাছের মাঝে কত ফল ফসল, কত ফল ফসল। ও গাছ, ডরাইস না, আমি তোর বাবুজি, আপন মার পেটর বাবু, ডরাইস না, ডরাইস না। হরিয়ে কইছে যে বেটা আইফল খাইতা, বুঝছস নি? হরিয়ে কইছে আইফল খাইতা, আইফল খাওয়ার লাগি তো তোর উপরে উঠা, আর নাইলে কুনু উঠলাম উঠে, উঠলাম না। আমি তোর মাঝে বাইয়া উঠি বাবুজি, তুই রাগ করিস না রে বা, রাগ করিস না। তোর গাছে যখন ফল ফসল আছে, তো মামু কিছুই দিয়া খাই না, তোর লাগি দোয়া দুরুদ করবো, তুই সওয়াব পাইবে, সওয়াব পাইবে, কান্দিস না। ও আল্লাহ, ফাড়ার মাঝে তুই কান্দি রে, কান্দি রে, নাই, কান্দিস না, কান্দিস না মামুজি। আল্লাহ মাবুদ, গাছর মাঝে উঠিয়া ফসল ফাড়াত লাগিয়া, ও হালা হালিতে খাইতা করি, অত কষ্ট করিয়া, এখন আবার পেশাবে ধরছে, ও পেটো গুড়ুত গুড়ুত করে পেশাবে। এখন পেশাব করতাম কিলা? আমি এখন ও গাছর মাঝে থাকি পেশাব করিলিমু। ও বেটা, ইঞ্জিন দিয়া তখন আমি পেশাব করিয়া তোমরা বাবুজিরে ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করি না। তোমরা হরিয়া যাও, আমি তোমরা পেশাব করিলিমু। পেটিগু ফুলিয়া একেবারে বসি লাখান অই গেছে। হায় রে হায়, পরে ফসল আধা ফাড়িছি, আধা বাদে ফাড়িব, আগে মুতিলাই, মুতিলাই আগে। ও বেটাই, জিন ভূত অকল, হরে রে, তোরা মুতে ধরছে আবার, মুতিলাই, আমারও মাথার মাঝে গ্যাস্ট্রিকে ধরছে, ইবায় ফসল ফাড়াত লাগি পেশাবে ধরছে, হরো তোমরা, হরো, সুরা বাচ্চা।
মানষে হাল্লা বন্দর কাম কাজ করিয়া আমার বাড়ি দিতে আবো ঘুমাইতরা। জমিদারর হুয়ান ঘুমাও। আর মানষে বন্ধ কাম করতা। আমার কাম কাজ কুনতা নাই। কত সময় আর তো নাই যার তো। ফেরানো অই গেছি গিয়া। শ্বাস না ফালাইলে যাইতাম পারতাম না। বউ সেবাত বই আছি। বাকি খান আটিয়া বাদে যাইমু। হায় হায়। ও অবস্থায় দিন যাইব নি? কি হালত শুরু অইছে দুনিয়াত? হায় হায়। এই, এই, চকুরে। ওই, কি ঘুমাই? নমাজর অজু ছুটাই যাইছে। হায় হায়। ই হালত। অজু ছুটাই যাইছে বে। এই। কি গো, কি কি করে? এই, শয়তান নি নাকি তারে?
আমি আগে কইলাম, ও, কেউ থাকলে হরিও, জিনভূত থাকলে হরিও। তুমি কে আমার মুতর তলে আইয়া বই দিলে, মুতর তলে আইয়া বই দিলে?
আমি জিন নি হরিয়া যাইতাম রে, গাছর তলে সেবাত বইছি, অত জাগা রইদে আটিয়া আইছি, আর ইনো বইতেও এবলা তুই নি কাম করলে। লামিয়া আয়, লাম, জলদি লাম।
আমি রে বা বেলফই ফালাত উঠিছিলাম।
হ্যাঁ।
আর হেরাটাই আবার ফসাবে ধরে দিছে।
হ্যাঁ।
ফসাব গিয়া তোমার উপরে পড়ে গেছে, আমি খেয়াল করছি না।
হ্যাঁ।
আবার হর হরিয়ে আইফোন খাইতে করতে আইফোন কাছে উঠে।
আয়, আয়, হরির বাচ্চা লামাই আয়।
আয়,
আয়, আয়, আয়, আয়, জলদি আয়।
আচ্ছা, আচ্ছা, জি।
আয়।
তোমার এই ডর করে আমার মাথার মাঝে গ্যাস্ট্রিকে গুটুর গুটুর করে।
আয়, আয়।
গুটুর গুটুর করে।
আয়, তোর খমরো আজ গুটুর গুটুর করাইতাম।
আরে বাবা, খমরোর মাঝে, খমরোর মাঝে, খমরোর মাঝে কুত্তে দাও, খমরোর মাঝে কুত্তে দাও।
আয়।
ও মাথার মাঝে গ্যাস্ট্রিক।
আয়।
ও, যাইতা ওর বাড়ি, যাইতা ওর বাড়ি যেতে পারতো, বুঝলি?
আচ্ছা।
বুঝলি?
হ্যাঁ। আয়, আয়, আয় রে। এলা মারি ভালা গেল গিয়া, হায় রে, আগর শোনাই। ও ভাই, দৌড়িস না, তোর বাচ্চা, উবা, উবা।
হায় রে হায়, হায়। বুড়া বেটায় আমারে খুঁজার বার্তা করিয়া। তুমি কে? তুমি কে?
ও এই মদনের মদন, কিতা অইছে? দেখো চাইন ফালাই আমার চেসিস ভাঙ্গিলিছে গো মাই।
ও মামুজি আমারে খুদাইয়া আমারে বার্তা করি কত জাতর খুদাব দিছে রে, আমি ডরাইয়া রে ভাই, উবাই দিয়া আইছি।
তোর মামুজি খুদাম দিছেন তো আমার কি হইছে? আমার ই ফালাই মারিতে কেনে তুমি?
এ, তুমি বেখাই থেকে এই যায়।
তুই মদনের চেসিস কিসা বুঝতে না। তোরে যখন গোল্লা দিছেন মামুজি, আমারে দিবা। চল বাগি যাই দগু, নাইলে গোল্লা খাইমু তোর লগে মুই।
বেটায় আমারে খুদার, দৌড়া, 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 আবার দৌড়া, দৌড়া।
আল্লাহু, বিদেশ তনে তো দেশো আইলাম, আইয়া তো এমন এক বেকার অইলাম, বাগি জাগা আনছলাম খেত করার লাগি, খেত করার লাগি পয়সাও পাইয়ার না, আর কেগুরে মারতাম, কিতা করতাম, কিচ্ছু পাইয়ার না, আকল দি কিচ্ছু করতাম পারিয়ার না। ও অইছে, হিদিন ফারর লাগি যে গেছলা, এইন আছইন বল্লা জুতির, এনরে তুড়া কাম লওয়া যায়নি দেখি। দেখি না, এনরে তো কাম লওয়া যাইবো, এন তো একবারে বুদইছুন। আর তানরে কইলেও কাম অইযিবো। আচ্ছা, কাম লওয়া লাগবো তানরে। যেলাউ লই লইমু। ভাই সাহেব নি?
ইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি তুমারে খুব মনে মনে তুকাইয়ার, পাগলর লাখান তুকাইয়ার রে বাবা।
কিতা লাগি? সমস্যা কিতা?
সমস্যা কিচ্ছু না, আমার কফিল বেটি ওগু আইছে দেশো, বুঝছো নি? আইয়া কইছে আমার অবস্থা দেখিয়া কইছে তুড়াতুড়ি দিয়া যাইবো। অখন উপস্থিত তো তাই বেটিরে চালানি লাগবো, খাওয়ানি লাগবো। তে বাইরে তুড়া পয়সা দেও না, তাই যাওয়া বাদে যেগুন দিয়া যাইবো, দুইও ভাইয়ে বাট করি নিমু গিয়া।
ইতা ইলা অইবো নি কুনু বা, তুমি গরিব বেটা, তুমি তুমার ইয়ো করিও, বুঝছো নি, তুমার নিও গিয়া। আমি তুমার এমনে হেল্প করমু, সমস্যা নাই। আর ইতা ইয়ে করা লাগতো না।
আচ্ছা রে বা, আচ্ছা রে বা, এর বাদেও লাভ দিতাম না রে বা, এমনে খুশকি হিসাবে ভাইয়ে তুমারে চা পানির টেকা দিমু, বুঝবাইছো নি? আর ইতা তো আমার কফিল বেটি গেলে গিয়া যাইতে সময় টেকা দিয়া যাইবো বাম্পার রে বা, বুঝবাইছো না? আমার অভাব টানটান সব দূর অইযিবো, বুঝবাইছো নি? তুমি ভাইরে তুড়া মায়া করো রে বা।
আচ্ছা, যাও। ভাইরে কইও।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম।
খরচ পাতি এজরা আনতায় আর নাই, খাইতায় কিলা।
তো বাচ্চা, কই থেকে যায়?
ভাতিজা নি বেটা?
ওই বা।
কানো যাইতে রে বাবা?
ও ভাই, যাইতাম তুরা দোকানে দি।
আচ্ছা, আচ্ছা। এ রে। ও কটইরে দেখলে নি?
কোন কটই? ও বেতালা ওগুরে নি?
ও বেতালা কটই।
কিতা অইছে?
আমারে তো বরবাদ করি দেইছে।
কিতা বরবাদ করছে বা? আমারে তুরা কও।
টেকা নিছে 30,000। তার হেগু বিদেশি কিগু আইছে হগুরে নিয়া দিত। যাইতো, ফাকাইতো। হিগে উলে তারে টেকা দিব। আইজ 4 মাসর উপরে। খালি দুসু মুসু, দুসু মুসু করে, ও বায় দেখলে হবায় যায়, হবায় দেখলে ওবায় যায়। এখন গেছলাম খবরে পাইছি না। ওগুরে যদি পাস, কইয়া দিস টেকাগুন আমার দিলাইতো যদি বালা মনো করে।
তুমি তারে 30,000 টেকা খরচ দিছো, এই মানষটা এই 20 টেকা, 30 টেকা, 50 টেকা নিয়া অগুনো তারিখ করে, ঠিক মতো দেয় না টেকা। তুমি তারে টেকা 30,000 দিছো, পাইবায় নে। এমনে আমি তারে পথে পাইলে কইমু।
হুন রে বেটা, ইটা তো আর আমি হুনছি না। কিলান সিধা অইয়া মাতিল বুঝা গেল, তার লাখান বালা মানুষ ই দেশো আর নাই। আমার হুরুতার আপরকে লুকাইয়া দিছি।
আর এখন যুদি ইতা দুসু মুসু করইন, আবই শক্তি আমার শরীলো আছে, তানে আমি ধরি লাইমু, বান্ধিয়া রাখি লাইমু।
দিছো টেকা তারে, আর আমার লগে জোর মিটাইরায় নি? তুমি পারলে তার লগে জোর মিটাইও।
তানে যুদি পাও, কইও, বুলে সুরুজ আলী চাচায় তুকাইতরা। সূর্যর তেজ যেলান গরম, বেটা ওলান গরম। যেমনে জাট্টা দিমু তান লাখান ফুয়ারে বান্ধিয়া আবো লই লইতাম পারমু টেকা পয়সা আমি, বুঝছো?
আচ্ছা।
কইয়া দিও মনো করিয়া। বেতালা করতা না।
হক্কলটিরে তো আতাই লিলাম এগু এগু করিয়া।
কিতারে ও কটাই ভাই, কই গেছলায়? আর সুরুজ আলী চাচায় তুমারে তুকাইলা, কিওর টেকা পাইতা, পাইলে কইছইন বান্ধিলিবা, বেটার টেকা গুনতা দিলাইও।
তা কোন দিন কইছইন?
ও মাত্র বেটায় আমারে ওবা থাকি আইয়া রাস্তা বায়। বেটায় ও পাইয়া কইছইন যে তুমার কিওর টেকা পাইন, দিলাইতা, নাইলে বেটায় যেন পাইবো, বান্ধিলিবো তুমারে।
ওলা কইছইন নি তোরে? তে তুই যা, আমি এমনেও তার বেটার লগে বুঝমু, আচ্ছা, যা।
আচ্ছা।
হায় রে হায়, বেটা আবার কি জাতর কুদারি কুদার। কইছলাম হউর বাড়ি আবে লাগুরে তো লিয়ে যাইব। বেটায় দিতে দিল না। এ, ওই দেখি কফল দেখা যায়, কফলের মাঝে দেখি। হায় রে হায়, ওই দেখি কফল ইগু ডাকো উঠি গেল। ও কফল নিবো কি? হউরে খাইবে একটা, হরিয়ে খাইবে একটা। কিতা করতাম? ওই দেখি আর খোলার গাছ, খোলা দিতাম, ইটা কফল দিতাম, কুটাই দিতাম। কফলে দেখি আর ডুকডুকি করে, ওরে ডাকো উঠি গেছে, ডাকো উঠি গেছে। হায় রে হায়, খোলা দিবার আর কাম নাই। কফল দুইটা দেখি আর একবারে ডাকো উঠি গেছে। দুইটা দিব কি, একটা খাইবা হউরে, একটা খাইবা হরিয়ে, হারিলেই দিওটা।
এই, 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 আমার কফল পাড়ে থেকে।
হায় রে হায়, তুমি কে?
হ্যাঁ?
ইগু কিতা তুমার গাছ নি?
তে ইগু কার গাছ? তোর গাছ নি?
দূর মিয়া, আমি কইছি সরকারি গাছ, পথর বাইজে বাইসে রইয়া তো, ওটার লাগিয়া হউর বাড়ি যাইতো আসলো, বেটায় কুদাইতে কুদাইতে আমি আইফোন ফাড়িতে পারছিল, বেটায় ফাড়িতে দিল না। এখন সরকারি গাছ মনে করি দুইটা কয়ফল ডাকো উঠি গেছে, ওগু দিয়ে। এখন তোমার ঠিক।
তে ইগু কার? আমার না যে তোর নি গাছ ইগু?
ইগু কিতা তোমার গাছ নি? আমি তো কই সরকারি গাছ।
সরকারি গাছ নি, দমলো, দমলো, দমলো না।
আটিতে আটিতে জানটা আমার শেষ। কোন ফাঁক কষলাম।
আসসালামু আলাইকুম। চাচা নি বা?
আলাইকুম সালাম। ও কটই চাচা।
চাচা কউক্কা।
ই হালতটা তোমার কিতা? আমার টেকার খবর কিতা?
খবর ভালা চাচা, ও পাইলিবায়, এক মক্কেল লাগাইছি, কাইল লাগাত পাইলিবায়, আশা।
পাইলাইমুনি?
জি অয়, কাইল লাগাত পাইলিবায়।
তে অগুনতা দিলাইও বাবা, আর আমারে আটাইও না।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
শুনাইও না।
এ, চুরা বাচ্চা, চুরা বাচ্চা, আরে ভাই, ও ভাই, চুরা বাচ্চা, চুরা বাচ্চা, চুরা বাচ্চা তোমার।
ওরে বা, কিতা, কিতা গো? ও রে বা, ইয়া আল্লাহ রে,
চুরা বাচ্চা, উঠো, চুরা বাচ্চা।
চুরা বাচ্চা।
চাচা, বাঁচাও রে বা।
চাচা, মাতি।
বাঁচাও রে বা, চাচা।
দরবার করিও না তোমরা দেখি।
না, ছাড়া যাইতো না।
দম লও।
চুরা বাচ্চা ছাড়া যাইতো না।
আচ্ছা, দম লও, দম লও, দম লও, দম লও। কথা হুনো।
চাচা, তারে তুমি তো চিনো না।
হ্যাঁ।
পয়লা আইলো বিদেশ তনে, আমার দুখ লাগলো। কই গরিব মানুষ, না, না, ওগুলা কিচ্ছু করমু। তারে আমি টেকা পয়সা বিভিন্ন সময় যা পারছি আমার তৌফিকে কামান দিছি। এখন ই তো নিছে, চুলাইয়া খাইলো, খাইয়া তার কিগু কফিল বেটি এগু আইলো। কফিল বেটির কথা কইয়া আইয়া আমারে তো একবারে ডাকাত নিল, আইলো, দিল, আইলো, মনে হয় 2.5 লাখ টেকার মতো লস। এখন কয় কফিল বেটি এগু নানি গেছে গিয়া। টেকা 30,000 আমারে কইলো আইয়া নানি। বলে, "নুমান ভাই, তুমি এক কাজ করো, এই মুহূর্তে আমার কফিল বেটি আটকি গেছে। আরবি বেটি 30,000 টেকার ইয়ত নেই।" আসলে আমি খবর পাইছি, হে আরো জাগাত ঋণী আছে। ও আমার গেছ তনে টেকা ওগুন নিয়া নানি হে উদ্ধার করছে। আর বাদে লাস্টে কইছে যে এগুন বেটি নিছে গিয়া। আইজ পর্যন্ত বেটিরে দি মাতাইয়া দিছে না টেকার ব্যাপারে, টেকার ব্যাপার মাতাইয়া দিয়ালে ফাতারে যায় গিয়া। এখন কও তুমি, তারে কিতা করতাম? এর বাদে ঘটনা অইলো কি, আমার বিদেশি আরো বন্ধু, তারও পরিচিত, হিগুরে উঠাইয়া মাতাইয়া আনিয়া আমার হারাইছে আরো 40,000 টেকা খরচ।
হুনো, তোমার হকল কথা আমি হুনছি, আমি বুঝিয়ার। ইগু যে ঠগ তুমি জানো না নি? ইগে সারা দেশ ঠগিয়া খার, হকলরে খার। তুমি দিয়া ভুল করছো, তুমি বেআক্কল। এখন এক কাম করো, মারিয়া তারে হইতায় না, ইগুরে ফিটলে বাড়িত আরো ডাইল চাউল দেওয়া লাগবো। এখন ছাড়ি দেও। আর ও বেটা হুন, তুই যেলান পারস, টেকা অগুন দেওয়ার ব্যবস্থা কর। অগুনটা দিলাইস আর ঘুরাই ফেসাইয়া ই 18 নমুনার মাত মাতিস না, আর ফন্দি করিস না বাবা। যাও, এখন ছাড়ো তুমি যা। টেকা অগুন যেবলা পারস, টেকা অগুন সকাল মিলাইয়া যা বাদ।
আচ্ছা, আচ্ছা রে বাবা, দিলাম, দিলাম। দিলাম।
তুই রে বেটা অইলে কি জাতর বেআক্কল। ইগুরে চিনস না নি? ইগু যার লগে যায় তার কান কাটে। আর ইতা বেআক্কলামি বাদ দেও, আর যাও বাড়িত আটো, যাও। হবায় যাও।
ওটা করতো আছে।
ও করছে, বালা করছে, হে আকলদার আর তুমি বেআক্কল। যাও বাড়িত যাও, আর দরবার করিও না।